বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে আলোচনা করব এই গৌতম গম্ভীরের যে কোচিংয়ে যেরকম পারফর্ম করছে ইন্ডিয়ান ক্রিকেট টিম, নতুন একটা একটা আনকোরা দল গেল বিদেশের মাটিতে খেলতে, সেখানে গিয়ে সিরিজ ড্র করে এলো। মোহাম্মদ সিরাজ থেকে শুরু করে জাসপ্রীত বুমরা, তার সাথে সাথে ক্যাপ্টেন শুভমান গিলের একটা বিশাল বড় একটা পরীক্ষা ছিল সেইটা, যশস্বী জয়সওয়াল থেকে শুরু করে কে এল রাহুল একটা ডিপেন্ডেবল একটা জায়গা ভূমিকা পালন করেছে, রবীন্দ্র জাদেজা থেকে শুরু করে প্রত্যেকে একটা টিম গেম, প্রত্যেকে প্রত্যেকের কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু এই সিরিজটা খেলেছে। তো এখন প্রশ্ন হচ্ছে, তাহলে দু হাজার সাতাশ সাল অবধি যদি গৌতম গম্ভীর কোচিংয়ের দায়িত্ব সামলায়, তো তাহলে রোহিত শর্মা বিরাট কোহলির কী হবে? এটা একটা বিশাল বড় প্রশ্ন। এটা কিন্তু বারবার যারা ক্রিকেট বিশেষজ্ঞ তারা কিন্তু বারবার আলোচনা করছে যে বিরাট কোহলি রোহিত শর্মা হঠাৎ করে মানে টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছে, ওয়ার্ল্ড কাপ জিতে খুব ভালো কথা, কিন্তু টেস্ট থেকে অবসর কী জন্য নিল এবং কী কারণে নিল, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। তো তারা এই যে অবসর নেওয়ার পর এখন তো তারা পুরোপুরি ক্রিকেটের বাইরে, বছরে একবার করে আইপিএল খেলা হয় এবং হাতে গোনা কয়েকটা যাকে বলে মানে ওয়ান ডে ম্যাচ, এই জিনিসগুলো দিয়ে কি সত্যিকারের মানে বলা চলে যে তারা মানে ম্যাচের মধ্যে রয়েছে? এবং দু হাজার সাতাশ সাল যখন আসবে সেই সময় কিন্তু বিরাট কোহলি এবং রোহিত শর্মার বয়স কিন্তু প্রায় চল্লিশের কাছাকাছি হয়ে যাবে। রোহিত শর্মা চল্লিশ, বিরাট কোহলি উনচল্লিশ। তো সেই অবস্থা বিরাট কোহলি আর রোহিত শর্মার যে কেরিয়ার, ক্রিকেটের কেরিয়ার, সেটা কীরকম অবস্থায় থাকবে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। যাই হোক, সময় কথা বলবে অবশ্যই। আর আমার মানে যে বলার উদ্দেশ্য সেটা হচ্ছে তাদেরকে মানে মানে অন্য কোনোভাবে ছোটো করে দেখানোর ব্যাপার না এটা। তার কারণ হচ্ছে আমি নিজেও খুব বড় একজন ফ্যান বিরাট কোহলি এবং রোহিত শর্মার। তো দেখা যাক, আশা করা যাবে তারা যেরকম প্ল্যান চিন্তাভাবনা করে রেখেছে সব কিছু সেরকমই সেরকমই হবে। তো আজকের ভিডিওটা যা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। রোহিত শর্মা এবং বিরাট কোহলির যে কেরিয়ার, সেই কেরিয়ার মানে আদৌ কি কোন দিকে যেতে চলেছে। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।